তাই নর্থ শিপ কবিতাটা লিখেছেন Philip Larkin. এই ফিলিপ লার্কিনের পুরো নাম হচ্ছে আর ফিলিপ আর্থার লার্কিন। ইনি একজন বিখ্যাত ইংলিশ কবি এবং নভেলিস্ট। আজকে যে কবিতাটা তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি, তোমরা শুনে খুশি হবে, এই কবিতাটা কিন্তু ফিলিপ লার্কিনের ফার্স্ট বুক অফ পোয়েট্রিতে পাবলিশ করা হয়েছিল। তাহলে এখানে কবি তিনটে জাহাজের সমুদ্রের যাত্রার অর্থাৎ ব্যবসায়িক যাত্রার একটা বর্ণনা করেছেন এবং তাদের সঙ্গে সমুদ্রে যাত্রার সময় সমুদ্রের যে গতিবিধি এবং তাদের কি সমস্যার সম্মুখীন হয়েছে সেই বিষয়ে আমরা একটা আলোচনা জানতে পারবো। তাই দেরি না করে চলো এগিয়ে যাই। কবিতার লাইন বাই লাইন বাংলা আমি চেষ্টা করছি তোমাদের বোঝানোর জন্যে। তোমরা ঝটপট টেক্সট বইটা বার করে নাও, আমার সঙ্গে সঙ্গে পড়ো, দেখো প্রত্যেকটা লাইনের বাংলা একদম সহজ হয়ে যাবে এবং সারা জীবন মনে থাকবে, কোনো রেফারেন্স বই আর পড়ার দরকার নেই। তাই চলো প্রথমেই তাহলে আমরা শুরু করি। I saw three ships go sailing by. আমি দেখলাম তিনটে জাহাজ সমুদ্রে রওনা দিয়েছে। আমি প্রথমেই বললাম তিনটে জাহাজের কথা বলা হয়েছে। Over the sea the lifting sea, সমুদ্রের উপর দিয়ে। লিফটিং সি মানে কি? সমুদ্রের জাহাজ চলাচলের জন্য যেরকম ঢেউয়ের প্রয়োজন হয় সে সেরকম ঢেউ বা সেরকম সমুদ্র। And the wind rose in the morning sky, এবং বাতাসটা সকালের আকাশে যেন মনে হচ্ছে স্পন্দিত অবস্থায় বা স্পন্দন অবস্থায় বিরাজমান হয়েছে। And one was rigged for a long journey, এবং একটা জাহাজকে যেন দীর্ঘ যাত্রার জন্য, rigged for a long journey মানে কি দীর্ঘ যাত্রার জন্য তাকে সাজানো হচ্ছে, তাকে তাকে তৈরি করা হচ্ছে। তার মানে প্রথম চার লাইনে কবি বললেন যে কবি আহ তিনটে জাহাজকে দেখছেন সমুদ্র যাত্রার জন্য সেই অনুকূল সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে, এবং সকালের আকাশটা একদম আহ জাহাজ চলাচলের জন্য প্রাণবন্ত বাতাসে পরিপূর্ণ, এবং একটি জাহাজ যেন মনে হচ্ছে অনেক দূরে যাওয়ার জন্য তাদেরকে তৈরি করা হচ্ছে। তো চলো এবার দেখি তিনটে জাহাজ কোন দিকে কোন দিকে গেল এবং তাদের সাথে কি এমন ঘটনা ঘটলো।
The first ship turned towards the west, প্রথম জাহাজটি পশ্চিমের দিকে গেল। Over the sea the running sea, সমুদ্রের উপর দিয়ে। রানিং সি মানে কি? আমি প্রথমেই বললাম একদম পরিপূর্ণ ঢেউয়ে পর্যাপ্ত হাওয়া, সেই যেটাতে জাহাজ চলাচল করতে একদমই মানে অনুকূল পরিবেশ থাকে, ঠিক সেই রকম রানিং সির উপর দিয়ে। And by the by the wind was all possessed, এবং বাতাসটা যেন তাকে সাদরে আপ্যায়ন করে নিল, মানে কি সাদরে যেন তাকে গ্রহণ করে নিল। And carry to a rich country, এবং তাকে পৌঁছে দিল একটা ধনী দেশে। কারণ কি সবই তো ব্যবসা করতে গেছিল, তাহলে ধনী দেশে ছাড়া তো ব্যবসা হয় না। তাই কি প্রথম জাহাজটা তাহলে কি পশ্চিমের দিকে গেল, এবং সমুদ্রটা এতটাই স্পন্দন এবং মনোরম ছিল যে তাকে বাতাস তার নিজের করে তাকে একটা ধনী দেশে পৌঁছে দিল। দ্বিতীয় জাহাজটা কি চলো দেখি। The second turned toward the east, দ্বিতীয় জাহাজটা পূর্ব দিকে গেল। Over the sea the quickening sea, কি সমুদ্রের উপর দিয়ে, কুইকেনিং মানে কি একটা উত্তাল ঢেউযুক্ত মানে ঝোড়ো হাওয়া যুক্ত একটা সমুদ্রের উপর দিয়ে। And the wind haunted it like a beast, এবং ঝোড়ো এই যে কুইকেনিং সির উপরে যে ঝোড়ো হাওয়াটা উঠলো লাইক এ টেম্পেস্ট, সেই এতটাই ঝড়ের গতিবেগ যেন মনে হলো সেই হাওয়াটা সেই জাহাজটিকে একটা পশুর মতো শিকার করে নিয়েছে। দেখো কত সুন্দর লিখেছেন, Haunted it like a beast, যেন পশুর মতো শিকার করে নিয়েছে। টু অ্যাঙ্কার ইন ক্যাপটিভিটি, এবং জাহাজকে বাধ্য করলো, নাবিকদের বাধ্য করলো যে সেই জায়গাতেই জাহাজটাকে নোঙর ফেলতে। ক্যাপটিভিটি মানে কি ইমপ্রিজনমেন্ট ভাবে সেই জায়গাটাই নোঙর ফেলতে। তার মানে আমরা দেখতে পেলাম যে প্রথম জাহাজটা কিন্তু হ্যাপিলি গেছিল, কারণ তার উদ্দেশ্যটা সফল হয়েছিল। দ্বিতীয় জাহাজটা দেখা গেল সে কিন্তু মাঝপথে একটা উত্তাল সমুদ্র ঝোড়ো হওয়ার ফলে তাকে কিন্তু যাত্রা থামাতে হলো। তাহলে তৃতীয় জাহাজটা কি চলো দেখি। The third ship drove toward the north, তৃতীয় জাহাজটা সোজাসুজি উত্তরের দিকে গেল। এই যে নর্থ শিপ আমরা প্রথমেই বলেছি, তার মানে নর্থ শিপ তৃতীয় জাহাজের কাহিনীটা নিয়ে কিন্তু এই নর্থ শিপের গল্পটা রয়েছে। Over the sea the darkening sea, সমুদ্রের উপর দিয়ে গেল কিন্তু সমুদ্রটা পুরোপুরি অন্ধকার আচ্ছন্ন ছিল। But no breath of wind came forth, সেখানে শ্বাস নেওয়ার শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো পর্যাপ্ত কোনো বাতাস ছিল না।
তার মানে বুঝতে পারছো যে প্রথম জাহাজের বাতাসটা কিন্তু খুব সুন্দর ছিল, তাকে কিন্তু স্পন্দিতভাবে নিয়ে গেল। দ্বিতীয় জাহাজের ক্ষেত্রে বাতাসটা একটা বিস্টের মতো ছিল, আর তৃতীয় জাহাজের কাছে বাতাসটা কি হলো, সেখানে শ্বাস নেওয়ার মতোই বাতাস নেই। তার মানে কোনো বাতাসের একটা আহ ঘাটতি বা ওখানে অপরিপূর্ণতা রয়েছে। অ্যান্ড the deck show না and the deck shone frostily, এবং জাহাজের উপরটা একজন মনে হলো তুষার আবৃত হয়ে যেন চকচক করছে। The northern sky rose high and black, এবং উত্তরের আকাশটা যেন অন্ধকার আচ্ছন্নই পরিণত হয়ে গেল। Over the proud unfruitful sea, যেন নিষ্ফলতা সমুদ্রের উপর সে নিজেকে গ্রাস করে ফেললো। তার মানে কি, এই তৃতীয় জাহাজটা যে যেদিকে গেল সেখানে আহ আকাশটা পুরো অন্ধকারাচ্ছন্ন, সে দেখতে পাচ্ছিল না এবং সেখানে পর্যাপ্ত বাতাস ছিল না, পুরোপুরি এলাকাটা আহ ফ্রস্টলি হয়ে গেছিল এবং আকাশটা পুরোপুরি অন্ধকার এবং তার কাছে সমুদ্রটা নিষ্ফল ছিল। কারণ প্রথম জাহাজের কাছে কিন্তু যাত্রাটা সফল, দ্বিতীয় জাহাজ কিন্তু মাঝপথে বাধা পড়ে গেল, তৃতীয় জাহাজ কিন্তু পুরোপুরি নিষ্ফলতা হয়ে গেল তার কাছে। East and west the ships came back. দেখো পূর্ব এবং পশ্চিমে যে জাহাজ দুটি গেছিল তারা কিন্তু ফিরে আসলো। হ্যাপিলি অর আনহ্যাপিলি, আমি প্রথমেই বললাম হ্যাপিলি কে, যে প্রথম জাহাজটা হ্যাপিলি, আর আনহ্যাপিলি দ্বিতীয় জাহাজটি। But the third went wide and far, কিন্তু তৃতীয় জাহাজটা চলে গেল আরো অনেক অনেক দূরে। Into the unforgiving sea under the fire spilling star. Fire spilling মানে কি, যেন মনে হচ্ছে নক্ষত্রের আলো বা নক্ষত্রের তারা খসিত সেই আহ অগ্নিকুণ্ড, সমুদ্রের উপরে অগ্নিকুণ্ডের মধ্যে যেন সে নিজেকে হারিয়ে ফেললো। And it was rigged for long journey, এবং এটা ছিল তৃতীয় জাহাজের কাছে দীর্ঘ একটি ভ্রমণ বা দীর্ঘ একটি যাত্রা। তার মানে কি আমরা জানতে পারলাম এই কবিতা থেকে যে তিনটে জাহাজ তিন দিকে গেছিল, তার মধ্যে দুটি জাহাজ ফিরে আসলো আর একটি জাহাজ কিন্তু সেই অন্ধকার আকাশে সে কিন্তু তার দিক হারিয়ে ফেললো। তাই এই কবিতাটা বেশ কয়েকবার তোমরা পড়ো, দেখো বুঝতে সুবিধা হবে, খুবই সহজ লাগবে। আর এখান থেকে কি কি প্রশ্ন আসবে সেটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। যদি ভালো লাগে কবিতাটা তাহলে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। এই চ্যানেলে ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনের সমস্ত ইংরাজি টেক্সট, গ্রামার, রাইটিং স্কিল নিয়ে আলোচনা করছি।